আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি আজকে দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতন আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নয়, আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছি। গ্রামের বাড়িতে গিয়ে কি কি কাজ করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে আমার ঘরের সামনে একটা লিচু গাছ আছে, অনেক বড়। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম লিচু ধরেছে। এবার মাশাল্লাহ ফলন অনেক ভালো হয়েছে, তবে কাঠবিড়ালির জন্য রাখা যাচ্ছে না। তো এগুলো এখনও মিষ্টি হয় নাই, খেতে কিন্তু শুধু টক মিষ্টি লাগে। তো এই অবস্থাতে পেরে নিতে হচ্ছে, কারণ আমি তো বাড়িতে থাকি না। ছোট ছোট বাচ্চারা আসে, আবার অনেক মানুষ আসে, চুরি করে নিয়ে যায়। তো আমার শাশুড়ির মা অসুস্থ, তো কতক্ষণ আর মানে দেখে শুনে রাখতে পারে, ওনারও তো একটু রেস্টের দরকার আছে। তো এই আর কি, তো যেই কথা সেই কাজ। তো একটি ছেলেকে নিয়ে আসলো আমার শাশুড়ি মা ডেকে, তো গাছে ওঠার জন্য, লিচু পাড়ার জন্য। তো ছেলেটি লিচু পাড়ছে, তো আর আমি এদিক দিয়ে ভিডিও করছি। আর এখানে দেখুন আমার মানে আমাদের বাড়ির পাশে, শ্বশুরবাড়ির পাশে একটি প্রাইমারি স্কুল আছে। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, এখানের ভিউটা একটু নিয়েছি, খুব সুন্দর ছিল। এখানে কৃষ্ণচূড়া একটা গাছ, খুব ভালো লাগছিল ওখানে আমার দাঁড়িয়ে। এখানকার পরিবেশটা খুবই ভালো লাগছিল, তো আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। তো আর এখানে একটা কাঠবাদামের গাছ আছে, গাছটাও খুব সুন্দর, অনেক ছায়া। তো রোদ দেখেও এখানে একটু যে মানে আমি দাঁড়াইছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। এখানকার পরিবেশটা খুবই শান্ত নিরিবিলি। আর তার সামনে অপর পাশে মানে রাস্তার অপর পাশে একটা মসজিদ, মসজিদও মানে খুব সুন্দর। পুরোটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এই তো দেখুন আমার গাছের লিচু পাড়া হয়ে গেছে। এখানে প্রায় আমি তিন ভাগের এক ভাগ মাত্র লিচু পেরেছি। দেখুন কত লিচু হয়েছে, মাশাল্লাহ। এবার মানে ফলন খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম বাজারে। তো মানে শ্বশুরবাড়ির থেকে মানে যাওয়ার পথে বাজারে গিয়েছি তো মাছ কেনার জন্য। এখানে দেখুন একটি ঘাস কাপ মাছ কিনেছি, এটার ওজন হয়েছে দশ কেজি পরিমাণ, দশ কেজি থেকে মানে সত্তর গ্রাম কম আর কি, কিন্তু অনেক বড় ছিল এটা। তো পাঁচশো টাকা করে কেজি নিয়েছে এই মাছ। তো ভাবলাম একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো এত বড় মাছ তো বাড়িতে মানে কাটা যাবে না, সেজন্য ওখান মানে বাজার থেকে কেটে নিয়ে আসছি। আর সচরাচর সবসময় মানে আমরা মাছ বাজার থেকে কেটে আনা হয়, কারণ বাসা বাড়িতে কোনো ছাই পাওয়া যায় না। আর তাছাড়া আমি আগে মাছ কাটতে পারতাম, কিন্তু এখন মানে মাছ কাটতে পারি না। ছোট মাছ হলে এক কথা ছিল, কিন্তু মাছটা তো বিশাল সাইজের, দশ কেজি। তো এত বড় মাছ আমি ধরতেও পারবো না, কাটতেও পারবো না, সেজন্য বাজার থেকে মানে কেটে আনছি। মাছটা কিন্তু একদম তাজা ছিল, মানে জীবিত ছিল, একদম লাফাচ্ছিল। তখন দেখে ভালো লেগে গেছে, তো সেই জন্য মাছটা মানে কিনে ফেললাম। আজকে হচ্ছে বাজারের দিন। আমার শ্বশুরবাড়ির পাশে একটা হাট বসে শনিবার আর মঙ্গলবারে, ওইখানে মানে বাজারটা বসে। ওইখানে অনেক রকমের মাছ পাওয়া যায়। তো ভাবছি যে বাড়িতে যাব, তো লিচু যেহেতু পেরে আনবো, তারপর মানে আসার সময় একেবারে বাজার করে নিয়ে আসব। তো এই আর কি, সেজন্য বাজারে গিয়েছি। তো আমি এখানে কিন্তু আরও অনেক রকমের সবজি পাওয়া যায়, সব টাটকা টাটকা সবজি। আশেপাশের গ্রামের মানুষরা অনেক রকমের সবজি মানে গাছ লাগায়, তো এই বাজারে সব তা মানে তাজা সবজিগুলো উঠায়। তো আমার মানে ইচ্ছা ছিল যে অনেক রকমের সবজি কিনে আনবো, কিন্তু মাছের ওজন যেহেতু এত বেশি, তো এই মাছটা নিয়ে আসতে আমার খুব কষ্ট হয়ে গেছে। তো বাজার থেকে একটু দূরে সিএনজি স্টেশন, তো ওইখান থেকে আনা কিন্তু আমার পক্ষে মানে অনেক কষ্ট হয়ে গেছে, সেজন্য আর কোনো মানে তরকারি বা সবজি কিনা হয় নাই। আমার ছেলে ছোট মাছ খেতে পারে না কাটার জন্য, তো এমনিতেও ওর একটু বড় মাছ বেশি একটা পছন্দ, বিশেষ করে কাতল মাছ খেতে খুবই পছন্দ করে। তো আজকে তেমন বড় কাতল মাছ ওঠে নাই, সেজন্য আমি এই ঘাস কাপ মাছটাই নিয়েছি। তো এই আর কি। আর বাজারে আমি সচরাচর মানে বেশি একটা যাওয়া হয় না, মাসে দুইবার বাজারে যাওয়া হয় আমার। তো সেজন্য বেশি করে মাছ মুরগি মানে কিনে নিয়ে আসি, এই আর কি। আর আপনারা তো জানেন আপনাদের ভাইয়া কোনো বাড়িতে নাই যে মানে বারবার যেটা লাগবে বাজার থেকে নিয়ে আসবে, তো আমি বাজার করতে হয়, সেজন্য আমি মানে পনেরো দিনের বাজার একসাথে করে ফেলি। দেখুন, বাজারে যারা মাছ কাটে তাদের কাছে বড় মাছ কাটা কোনো ব্যাপারে না, অনায়াসে তারা মাছ কেটে নিতে পারে খুব সহজভাবে। দেখুন, তো আমি ফ্যামিলি সাইজ করে মাছটাকে পিস পিস করে মানে কেটে দিতে বলেছি, এই আর কি। আর আজকে অনেক মানে রোদ পড়েছে, গরম অনেক, তো দাঁড়িয়ে থাকতে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছিল। কি আর করব, খেতে হলে তো বাজারে যেতে হবে, আনতেই হবে, আর তো কেউ নাই। যায় মানে একটা ভাই ছিল, ও আমার ছোট, সব সময় ওকে দিয়ে বাজার করাতাম, মানে ওকে আমার সাথে নিয়ে যাইতাম, কিন্তু ও এখন চলে গেছে বিদেশে। তো এখন একলা একলাই বাজার করতে হয়। ছোট একটা ভাই আছে, ওর মানে এক্সাম চলছে, সেজন্য ও আসে নাই আমার সাথে, না হয় আসতো, এই আর কি। তো মাছটাকে কেটে নেওয়া হয়ে গেছে প্রায় অর্ধেক। তো সব কিছুই মানে কিভাবে মাছটা কাটলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ভেবেছিলাম কবুতরের বাচ্চা নেব, এই বাজারে কিন্তু কবুতরের বাচ্চা খুব ভালো মানের পাওয়া যায় আর দামেও একটু সস্তা। তো আজকে আর কবুতরের বাচ্চাও নেওয়া হবে না, কারণ এটা নিয়ে যেতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। তো মাছের ভিতরে ডিমও হয়েছে, আবার অনেকখানি তেলও হয়েছে। ভেবেছিলাম ডিম হবে না, কিন্তু অনেকখানি ডিম হয়েছে। যাই হোক, ডিম খেতে মানে ডিম ভুনা খেতেও আমার ছেলে খুবই পছন্দ করে, তো ভালো হয়েছে, মানে ডিমটা হয়েছে যে আমি অনেক খুশি হয়েছি। তো এখন পেটির জায়গাটা কেটে নিচ্ছে, অনেক ভারী পেটির জায়গাটা। আমার আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে আমাকে বন্ধু করে নিতে পারেন, আমি চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে ব্যাক দিয়ে দেব। আর যারা আমাকে নতুন বন্ধু করবেন অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন। বন্ধুরা, আমি কিন্তু সবার ভিডিও অ্যাড সহকারে ফুল ওয়াচ করি, প্লিজ প্লিজ আপনারাও এরকম করবেন, অ্যাড সহকারে আমার ভিডিওটা দেখবেন। খুব দক্ষ হাতে মাছটা কাটা হয়ে গেল। দেখুন এবার মাথাটা রয়েছে, এবার মাথাটা কাটার পালা, মাথাটাও কেটে নিচ্ছে। আজকের শরীরটা খুবই টায়ার্ড লাগছে, একদম একবার বাড়িতে গেলাম আর একবার বাজারে যাওয়ার পথে খুবই খারাপ লাগছিল। তারপরও মানে কি করব, বাজার তো করতেই হবে, খেতেই হবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন।
আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সব সময় সুস্থ থাকুন, মানে ভালো থাকুন। তো এই তো বাড়িতে এসে পড়লাম। বন্ধুরা, আজকে মাছটা রান্না করব না, তো আমার ছেলে দেখে বলছে যে মানে কয়েক পিস ভেজে দেওয়ার জন্য, তো ওর জন্য কয়েক পিস মাছ ভেজে দিচ্ছি, কারণ আজকে রান্নার মতন পরিবেশ নাই আমার, আমার অবস্থা খুবই খারাপ। তো এখন একটু রেস্ট নেব আমি মাছটা ভেজে, এই আর কি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার নতুন অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।